স্কুল থেকে পঁচিশ মিটার দূরত্বে বইছে গঙ্গা। একের পর এক ভিটামিন ডি জমি গিলে ফেলার পর গঙ্গা এবার গিয়ে আসছে স্কুলের দিকে। এবার নদীগর্ভে যেতে বসেছে গোপালপুর অঞ্চলের একটিমাত্র হুকমাতোলা প্রাইমারি স্কুল। মানিকচকের গোপালপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে গঙ্গা ভাঙন অব্যাহত। বারংবার আবেদন করা সত্ত্বেও স্থায়ী ভাঙন রোধের কাজের কোনো ভ্রুক্ষেপ নেই কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার। এবার গোপালপুর অঞ্চলের প্রাথমিক স্কুল গঙ্গায় তলিয়ে যেতে পারে এমনটাই আশঙ্কা করছে এলাকার মানুষ। রীতিমতো চিন্তিত ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক, অভিভাবিকা থেকে স্কুলের শিক্ষকের দাবি, স্কুল যাতে অন্য কোনো জায়গায় নতুন করে তৈরি করা হোক।
তাহলে আমরা দেখব যে কে কোথায় বসবে সংখ্যা। সংখ্যা একশো, কয় অঙ্কের সংখ্যা? তিন অঙ্কের সংখ্যা। কেন যে একশো থেকে তিন অঙ্ক শুরু হলো, তাহলে একশোটা হচ্ছে তিন অঙ্কের সব থেকে ছোট সংখ্যা, সব থেকে ছোট সংখ্যা। তিন যেতে যেতে যত যাবে তিনটা সংখ্যা পর্যন্ত সেটা হবে তিন অঙ্ক। তাহলে তিন অঙ্কের সব থেকে বড় সংখ্যা কি হবে? নয়শো নিরানব্বই এক। তাহলে দুই সংখ্যা দুই। তিন নম্বর আছে এক থেকে শুরু হচ্ছে এক অঙ্ক, তাহলে এক অঙ্ক শেষ কোথায় হচ্ছে? নয়ে শেষ হচ্ছে। তাহলে।
তো মানে হুকমোটলা প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা প্রায় যায় না, অনেকেই কিন্তু কমে গেছে।
হ্যাঁ,
কেন আপনাদের ছেলেমেয়েরা পাঠাচ্ছেন না, কি বলবেন?
ও তো নদীর কাছে হয়ে গেছে, পোতাপতিন আছে, যদি ওখানে নদীতে চলে যায়, কেউ ডুবে যায়, তো কোথায় কী করা যাবে?
আপনারা কি আতঙ্কে রয়েছেন এ নিয়ে?
হ্যাঁ, তো আতঙ্ক তো রয়েছি আমরা, আতঙ্ক রয়েছে।
তার জন্য পাঠাচ্ছেন না?
না,
কি চাইছেন আপনারা? কি
আমরা চাইছি কি স্কুলটা চেয়ারখাম্বা মোড়ে যাক, না হলে রিফুর বাগানে যাক, এটাই আমরা চাইছি।
হ্যাঁ, রিফুর বাগানে স্কুলটা চলে গেলে আমাদের ছেলে মেয়ে সব পড়তে পারে, ওখানে কোনো ভয় থাকবে না। সব পোতা পোতিন যাচ্ছে সব কাছে পাঠাবো।
কে কে পড়ছে কে পড়ছে একটু নামগুলো বলবেন।
হ্যাঁ, সেই নাসরিন আমার পতিন, হ্যাঁ, ওই ওয়ান ক্লাসে।
কোন ক্লাসে পড়ে? আর কে পড়ে?
তারপরে আমার পোতা পড়ে
কী নাম?
রোহান, তারপরে আর একটা পোতা পড়ে সাকিবুল।
কোন ক্লাসে পড়ে? ও, সব ওই স্কুলে পড়ে?
হ্যাঁ, ওই স্কুলে পড়ে।
আপনার নাম?
আমার নাম ফাইজুল শেখ।
আপনার গ্রামের নাম?
আমাদের গাঁয়ের নাম দক্ষিণ হুকমটোলা।